ব্যবসা মানে সেবা প্রদান করা। তো আমরা আজকে আপনাদের সামনে যে মেশিনগুলো নিয়ে এসেছি, এগুলোতে যে আমরা আপনাকে যেভাবে সেবা করতেছি, আপনারা কিন্তু এগুলোতে মানুষের সেবার জন্যই এগুলো জিনিসগুলোতে আপনারা ইউজ করবেন। আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিন মাথা একটা অটো রাইস মিল, যেটাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বাসাবাড়ির লাইনে এই একটা মেশিন দিয়ে কিন্তু সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। তো এটাতে আসলে এক কথায় হচ্ছে একটা মেশিন যদি একটা বাজারে বা বাসায় যদি চালান, তো এই মেশিনটাতে কিন্তু আপনি সব কিছুই করতে পারবেন। তো এখন এটাতে কি কি করতে পারবেন? এটাতে আপনারা ধান করতে পারবেন, ধান থেকে চাল, আর যে চালটা হবে এটা কিন্তু একদম ফ্রেশ চাল হবে। প্লাস আমাদের এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্রাশার, এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে লেটেস্ট মেশিনটা। এই ক্রাশারটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাদেরকে খুলে দেখায়, অনেকে মেশিনের ভিডিওতে দেখবেন এরকম ক্রাশার কিন্তু দেয় না। আমরা যে ক্রাশারটা দিচ্ছি এটা দেখবেন, এই যে শেলগুলো দেখবেন, সাইডে যে পাটাগুলো আছে এগুলো দেখবেন, মানে অনেক অনেক কিন্তু হার্ডি। তো এক কথা বলতে গেলে এই মেশিনগুলোর যে ক্রাশারটা এটা কিন্তু আমরা এটা আপডেট করে আপনাদের মাঝে দিচ্ছি। প্লাস এই মেশিনটাতে আরেকটা আছে, সেটা হচ্ছে গ্রাইন্ডার মেশিন। তো এই গ্রাইন্ডারটাতে তো আপনারা কি করতে পারবেন, এই গ্রাইন্ডার হলুদ, মরিচ, তারপর হচ্ছে শুকনা চাল, যত ধরনের পাউডার জাতীয় জিনিস আছে এটাতে কিন্তু আপনারা এইটা করতে পারবেন। তো অনেকে কিন্তু শুধু এই গ্রাইন্ডারটা দিয়ে সাড়ে পাঁচ ঘোড়া একটা মোটর দিয়ে কিন্তু এটাতে খুব সুন্দরভাবে ব্যবসা করতেছে। প্লাস যাদের বড় বড় হচ্ছে মেল আছে তারা কিন্তু এই গ্রাইন্ডারটা রাখে, কারণ এই গ্রাইন্ডারটা আসলে বড় যে পাটাগুলো আছে পাটি চাকা, তার সাথে কিন্তু এটার ফিডব্যাকটা অনেক ভালো। প্লাস এটাতে কিন্তু খুব কাজ ভালো কাজ করে। তো আপনারা যে স্ক্রিনে যেটা মেশিনটা দেখতে পারলেন, এটা মেশিনটা আমাদের একটা অফার চলতেছে। তো অফার প্রাইসটা শেষ হওয়ার আগে আপনারা এই মেশিনটা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন, বা আমরা কোরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি, এবং আমরা খুব যত্ন সহকারে ভালো করে প্যাকেজিং করে কিন্তু আপনাদের মাঝে এই মেশিনটা ডেলিভারি করে থাকবো। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা চাইলে আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে চালু করে ধান গম এগুলো কিন্তু ক্রাশ করে পাউডার করে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।